পুজোর ছুটিতে অনলাইন ক্লাস, ছাত্রছাত্রীদের জন্য নোটিশ বেরোলো স্কুল শিক্ষা দপ্তর থেকে। আজকের ভিডিওটিতে আমরা এর ডিটেলস বিষয়গুলো জানবো। পুজোর ছুটিতে ছাত্রছাত্রীরা কীভাবে অনলাইন ক্লাস করবে, কত তারিখ পর্যন্ত এটা চলবে, সম্পূর্ণ ডিটেলস তথ্য থাকছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। পুজোর ছুটির মাঝেই ছাত্রছাত্রীদের করতে হবে অনলাইন ক্লাস, এই রকম নির্দেশ দিল পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ, West Bengal Council of Higher Secondary Education. ছাত্রছাত্রী ও শিক্ষক মহাশয় সহ স্কুলগুলির জন্য কী কী নির্দেশ দেওয়া হয়েছে সমস্ত কিছু তুলে ধরছে আজকের প্রতিবেদনে। শেষে আপনারা অফিসিয়াল বিজ্ঞপ্তির পিডিএফ পেয়ে যাবেন, যেটা আপনারা ডাউনলোড করে নিতে পারেন। পুজোর ছুটির মধ্যে অনলাইন ক্লাস করবার নির্দেশ শিক্ষা সংসদের। এবছর থেকে চালু হয়েছে নতুন সেমিস্টার সিস্টেম। তার প্রথম সেমিস্টারের পরীক্ষা হয়ে গিয়েছে। একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের দ্বিতীয় সেমিস্টার শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যেই একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরা ট্যাব বা মোবাইল স্মার্টফোন কেনার দশ হাজার টাকা তরুণের স্বপ্ন স্কিম পেয়ে গেছে। কাজেই অনলাইন ক্লাসে কোনো অসুবিধা থাকবে না। প্রথম সেমিস্টার মাল্টিপল চয়েস প্রশ্ন এমসিকিউ টাইপ হিসাবে পরীক্ষা হলেও দ্বিতীয় সেমিস্টারে থাকছে লেখা পরীক্ষা, তার সঙ্গে নতুন প্যাটার্ন। কাজেই সংসদ চাই যে ছাত্রছাত্রীরা যেমন আগে থেকেই পড়াশোনা শুরু করে দেয়, যাতে পরবর্তীকালে সিলেবাস সম্পূর্ণ করতে কোনো অসুবিধে না হয়। সাংসদের বিজ্ঞপ্তিতে কি বলা হয়েছে? সাংসদের তরফ থেকে নোটিশে বলা হয়েছে, লক্ষ্মী পুজোর পর থেকে দীপাবলির আগে পর্যন্ত, অর্থাৎ একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত যদি সম্ভব হয় ছাত্রছাত্রী এবং শিক্ষকদের শিক্ষক শিক্ষিকা মহাশয়ের যৌথ বোঝাপড়ায় অনলাইন ক্লাস নেওয়া যেতে পারে। সেক্ষেত্রে সেমিস্টারের প্রধান শিক্ষকদের অবশ্যই সিদ্ধান্ত নিতে বলা হয়েছে। তো এটাই দেখতে পাচ্ছেন অনলাইন, এখানে কিন্তু সেই নোটিফিকেশান, এখানে অ্যাটেনশনে all H O I head of the ইনস্টিটিউশনকে বলা হয়েছে, teachers, student, guardian and stake holder সমস্ত সবাইকেই বলা হয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন একুশে অক্টোবর থেকে তিরিশে অক্টোবর পর্যন্ত কিন্তু এখানে আপনাদের অনলাইন ক্লাস কিন্তু চলবে, যার মাধ্যমে আপনাদের প্রত্যেকটা টিচার কিন্তু ক্লাস নেবে এবং আপনাদের কিন্তু পরীক্ষা কিন্তু দিতে হবে, যাতে দ্বিতীয় সেমিস্টারে পড়াশোনায় কোনো রকম বাড়তি অসুবিধা না হয়। তাই আগে থেকেই ছাত্রছাত্রীদের পড়াশোনা করার জন্য এই নির্দেশ দিয়েছে শিক্ষা সংসদ। দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার সমস্ত আপডেট, পাশাপাশি প্রস্তুতির জন্য সাজেশান নোট ও প্রস্তুতি পাবেন। অবশ্যই আমাদের সাথে যুক্ত থাকুন। পরবর্তী সকল প্রকার আপডেটের জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন।